রাসূলুল্লাহ দুইবার অথবা তিনবার এই কথাটা বলছেন। এই জন্য হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন কোন কবর দেখতেন, কোন কবরের সামনে দিয়া যাইতেন, কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা কে ছিলেন? রসুলের সাহাবী, রসুলের জামাতা, যার ব্যাপারে আল্লাহ তাআলা এই দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আশারায়ে মুবাশশারা, অর্থাৎ দুনিয়াতে থাকতেই যারা জান্নাতের সুসংবাদ পাইছেন, যাদের জন্য জান্নাত অবধারিত, এমন একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন, যিনি মুসলমানদের খলিফা ছিলেন, মুসলমানদের শাসক ছিলেন, রসুলের খলিফা ছিলেন, এমন এক সাহাবী উনি কবর দেখলে প্রচুর পরিমাণ কাঁদতেন। প্রশ্ন করা হলো, ইয়া খলিফাতাল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলে কেন এত কাঁদেন? কবরের পাশে গেল কেন আপনি এত কাঁদেন? কবরের পাশে দিয়ে গেলে কেন আপনার কাঁদার কারণ কি, এত কেন কাঁদেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের বর্ণনায় আছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেছেন, মান নাজা মিনহু, যেই ব্যক্তি এই কবর থেকে মুক্তি পাবে, যেই ব্যক্তি কবরের আযাব থেকে রেহাই পাবে, যেই ব্যক্তির কবরের আযাব শাস্তি লঘু হয়ে যাবে, কম হয়ে যাবে, হিসাব সহজ হয়ে যাবে, ফামা বাদাহু আইসার, উনি বলেন তার পরবর্তী ঘাটিগুলা পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, পরবর্তী ঘাটিগুলা ওই ব্যক্তির জন্য সহজ হয়ে যাবে। ওয়া মান লাম ইয়ানজু, আর যে ব্যক্তি কবরের আযাব থেকে রেহাই পাবে না, কবরের শাস্তি থেকে রেহাই পাবে না, কবর যার জন্য মজবুত আর শক্তিশালী হয়ে যাবে, ফামা বাদাহু আশাদ, উনি বলেন এর পরবর্তী ঘাটিগুলা পুলসিরাত, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান তার জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং মুহতারাম হাজিরিন, আমাদেরকে দুনিয়াতে থাকতেই কবরের শাস্তি থেকে কিভাবে বাঁচা যায় এই চিন্তা করতে হবে। এখন আমার কথা হলো, আপনি একটু নিজে নিজে চিন্তা করেন, আপনি।